এগুলো হচ্ছে ছেলেদের জন্য, মেইনলি ছেলেদের জন্য, ঠিক আছে।
কালার কিন্তু হবে। ওকে, ছেলেদের জন্য। হুম হুম
এটা হচ্ছে ডাবল বডি, ফ্রেমটা হচ্ছে ডাবল বডি, এই যে ফ্রেমটা হচ্ছে ডাবল বডি, অনেক হেভি।
ওকে
এটারও হাইড্রোলিক ব্রেক, পিছনে দুই সিট, পিছনে এখানে একজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে, দুইজন, ঠিক আছে।
হুম হুম ওকে,
এটারও সিট বড় ছোট করতে পারবে, করে নিতে পারবে। এটা বড় ছোট সবাই ইউজ করতে পারে, আমরাও চালাইতে পারবো। এই যে
দেখেন মানে আপনার ওনার মতো পূর্ণবয়স্ক একটা ছেলে দেখেন এটাও কিন্তু চালাইতে পারতেছে, কতটা চমৎকার কিন্তু হবে। খুব চমৎকার সিস্টেম কিন্তু আছে। প্রাইস থাকবে 9500 টাকায় কিন্তু এই সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা ফিলিপস কোম্পানির কিন্তু দর্শক চমৎকার কিন্তু এই সাইকেলগুলো নিতে পারবেন।
9500 টাকা করা।
এটা তো মেয়েদের, তাই তো?
এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে, ঠিক আছে।
খুব চমৎকার, একটু বিস্তারিত বলে দিবেন।
এটা দিয়ে বিস্তারিত বলে দেয়, এটার ভিতরে সাইজ আছে তিনটা সাইজ, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি, তিনটা সাইজ।
ওকে, 20 ইঞ্চি।
এটার ভিতরে 12, 16, 20। এটা 2.5 বছর বাচ্চা থেকে 7-8 বছর বাচ্চা চালাইতে পারে ইজিলি।
হুম হুম
বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটা, ঠিক আছে।
ওকে হুম হুম
আর এগুলো প্রত্যেকটা খোদাই করে লেখা আছে, একদম ফিলিপস, প্রত্যেকটা খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
ওকে, ফিলিপস খোদাই করে লেখা কিন্তু আছে। খুব চমৎকার কিন্তু এই সাইকেলগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে দুই সিট, পিছনে একজন বসতে পারবে, সামনে একজন বসতে পারবে, ঠিক আছে।
ওকে,
সাপোর্ট চাকা আছে, বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এটা সাপোর্ট চাকা করে রাখতে পারবে।
লাইটিং কিন্তু আছে, দেখেন কতটা চমৎকার।
চাকা লাইটিং
ওয়াও, 16 ইঞ্চি সাইজ।
16 ইঞ্চি সাইজ। এটার ভিতরে আরেকটা সাইজ আছে 20 ইঞ্চি, এই যে 20 ইঞ্চি সাইজ।
ওকে, 20 ইঞ্চি।
এটার ভিতরে রেড কালার আছে, রেড কালার আছে, আর্মি কালার আছে।
হুম হুম ওকে
এই যে আর্মি কালারটা এরকম হবে, ব্লু কালার আর রেড কালার, ঠিক আছে।
হুম ওকে হুম
রেড কালারটা মানে এই জায়গায় জ্বালা ব্লু দেখতেছেন, ওই জায়গায় লাল হবে।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু সাইকেলের কালেকশন। যারা বাচ্চাদের এবং বড়দের জন্য সাইকেল খুঁজতেছেন, আজকে কিন্তু আমরা রয়েছি ফারুক এন্টারপ্রাইজে। হাসান ভাই আছেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। একেবারে কিউট কিউট কালার দেখেন, প্রত্যেকটা কিন্তু একেবারে খুব চমৎকার কালারের কিন্তু সাইকেল কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো।
অনেক সুন্দর।
এটা কি ধরনের সাইকেল ভাইয়া?
এটা ফিলিপসের, এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে।
ফিলিপস কোম্পানির।
ফিলিপস চায়না, একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা।
ওকে, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা ফিলিপস কোম্পানির কিন্তু দর্শক চমৎকার কিন্তু এই সাইকেলগুলো নিতে পারবেন। এটা তো মেয়েদের, তাই তো?
এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। পিঙ্ক কালার মেয়েদের, এটার ভিতর পার্পল কালার আছে, পার্পল কালার অনেকে ছেলেদের জন্য নেয়, ঠিক আছে।
ওকে, খুব চমৎকার, একটু বিস্তারিত বলে দিবেন।
ঠিক আছে, এটা দিয়ে বিস্তারিত বলে দেয়, এটার ভিতরে সাইজ আছে তিনটা সাইজ, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি, তিনটা সাইজ।
ওকে 20 ইঞ্চি।
এটার ভিতরে 12, 16, 20। আমি এটা দিয়ে বিস্তারিত বলে দিই, বাকিগুলো ডিজাইনগুলো বলে দেবো, ঠিক আছে।
ওকে, দেখিয়ে দিব।
এটা হচ্ছে অরিজিনাল ফিলিপস, এই যে স্টিলের, এটা হচ্ছে ফাইবারের মার্কার। এই মার্কার মস্কাবে কিন্তু সহজে ভাঙবে না এটা, ঠিক আছে।
হুম হুম ওকে
এটা হচ্ছে পুরো এসএস মেটাল, এটা সহজে জমাও ধরবে না, ভাঙবেও না, নষ্ট হবে না।
হুম
এগুলো যদি ভেঙে যায় তাহলে আমরা নতুন দিব, ঠিক আছে।
ওকে
আর এটা হচ্ছে সিট, বাচ্চার হাইট অনুযায়ী উঁচু নিচু করে নিতে পারবেন।
ওকে হুম হুম
এটা 2.5 বছর বাচ্চা থেকে 7-8 বছর বাচ্চা চালাইতে পারে ইজিলি। বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটা, ঠিক আছে।
ওকে হুম হুম
আর এগুলো প্রত্যেকটা খোদাই করে লেখা আছে, একদম ফিলিপস,
ওকে, ফিলিপস খোদাই করে লেখা কিন্তু আছে।
প্রত্যেকটা খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
খুব চমৎকার কিন্তু এই সাইকেলগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে দুই সিট, পিছনে একজন বসতে পারবে, সামনে একজন বসতে পারবে, ঠিক আছে।
ওকে,
সাপোর্ট চাকা আছে, বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এটা সাপোর্ট চাকা করে রাখতে পারবে।
লাইটিং কিন্তু আছে, দেখেন কতটা চমৎকার।
চাকা লাইটিং
ওয়াও, একেবারে টায়ারগুলো দেখান দর্শকদেরকে। আবার সামনে দেখেন একটা ঝুড়ি কিন্তু আছে, মানে খুব চমৎকার।
সামনে একটা জুড়ি আছে, এই যে একটা পাখা আছে, এটা ঘুরবে, চালাইলে যখন চালাবে তখন ঘুরবে। বেল আছে, বেল দিয়ে দিব।
হুম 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 ওকে ওকে
সামনে একটা ঝুড়ি আছে, বাস্কেট, মানে বাচ্চারা যে কোনো জিনিস রাখতে পারে, তাও এটা স্টিল। চাকাটা দেখেন অনেক হেভি,
হুম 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 ও দেখেন কতটা হেভি কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু।
ঠিক আছে, অনেক সুন্দর। আর এটা স্টিল মার্কেট, স্টিলের মার্কেট, সহজে নষ্ট হবে না, জমা ধরবে না, ঠিক আছে।
হুম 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 ওকে, খুব চমৎকার, খুব চমৎকার। হুম হুম হুম
আর এটা সবচেয়ে মেন ব্রেকটা, এটা হচ্ছে hydraulic brake, Hydraulic brake, এই যে hydraulic box brake,
Hydraulic brake. Okay okay, hydraulic box brake কিন্তু ব্যবহার করা আছে দর্শক।
box brake, এটা সহজে নষ্ট হবে না,
হুম হুম সহজেই কিন্তু নষ্ট হবে না।
ঠিক আছে।
অরিজিনাল ফিলিপস কোম্পানির কিন্তু হবে। সাইজ কয়টা হবে?
কালারটা হচ্ছে পেন্টিং কালার, কালার সহজে নষ্ট হবে না। কালার, হ্যাঁ
ডোকো, অরিজিনাল ডোকো প্রিন্ট কালার কিন্তু দেখেন, একেবারে কালারের শাইনিংটা যদি আপনাদেরকে দেখাই কতটা গ্লোজি, কতটা প্রিমিয়াম, দেখেন খুব চমৎকার কিন্তু। এটাও কিন্তু আপনারা কিন্তু যারা ওকে
কালার আছে দুইটা কালার, এটার ভিতরে পার্পল কালার আছে, পিঙ্ক কালার আছে। এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ, 12 ইঞ্চি সাইজটা রাখা যাবে 8300 টাকা, 8300 টাকা, 12 ইঞ্চি সাইজ 8300 টাকা।
ওকে হুম ওকে 8300। ওকে ওকে হুম হুম এই যে দেখেন পার্পেল কালারও কিন্তু পাবেন, 16 ইঞ্চি।
কালার আছে পার্পল কালার, এই যে এরকম। এটা হচ্ছে 16 ইঞ্চি, মানে এটার ভিতরে পিঙ্ক 12 ইঞ্চি সাইজটা আছে, ঠিক আছে, 8300 টাকা, 8300 টাকা, ঠিক আছে,
ওকে, দাম থাকবে 8300 টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে, যার যেটা ভালো লাগে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
ওকে, খুব চমৎকার একই সিস্টেম।
এটা হচ্ছে 16 ইঞ্চি, একই সিস্টেম, এটা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চির দাম আছে 8500 টাকা।
ওকে, 16 ইঞ্চি হবে, 8500 টাকায় কিন্তু নিতে পারবেন।
এটার ভিতরে কালার আছে পিঙ্ক কালার, এই যে
ওকে, এই যে দেখেন খুব চমৎকার কিন্তু ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন, যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
16 ইঞ্চির দাম 8500 টাকা। এটা হচ্ছে 20 ইঞ্চি, এটা বড় ছোট সবাই ইউজ করতে পারে, আমরাও চালাইতে পারবো।
ওকে, 20 ইঞ্চি
এই যে
দেখেন, মানে আপনার ওনার মতো পূর্ণবয়স্ক একটা ছেলে দেখেন এটাও কিন্তু চালাইতে পারতেছে, কতটা চমৎকার কিন্তু হবে, খুব চমৎকার সিস্টেম কিন্তু আছে। প্রাইস থাকবে 9500 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
9500 টাকা, ঠিক আছে, 20 ইঞ্চি সাইজ। এগুলা কালার সহজে নষ্ট হবে না, গ্যারান্টি আছে।
ওকে, কালার সহজ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে। ওকে
এটা যদি কালার নষ্ট হয় তাহলে কালার গ্যারান্টি আছে, নতুন দিব।
ওকে, নতুন কিন্তু দিবে। দেখেন এই পাশে কিন্তু একটু যারা মাল্টি কালারের মধ্যে পছন্দ করেন, ব্লু কালার, অরেঞ্জ কালার, অনেক অনেক কালার কিন্তু হবে।
এগুলো হচ্ছে ছেলেদের জন্য, মেনলি ছেলেদের জন্য, ঠিক আছে।
ওকে, ছেলেদের জন্য। হুম হুম
এটা হচ্ছে ডাবল বডি, ফ্রেমটা হচ্ছে ডাবল বডি, এই যে ফ্রেমটা হচ্ছে ডাবল বডি, অনেক হেভি।
ওকে
এটারও হাইড্রোলিক ব্রেক, পিছনে দুই সিট, পিছনে এখানে একজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে, দুইজন, ঠিক আছে।
হুম হুম ওকে
এটারও সিট বড় ছোট করতে পারবে, করে নিতে পারবে, ঠিক আছে।
ওকে ওকে, ঝুড়ি কিন্তু সামনে আছে, খুব চমৎকার কিন্তু সিস্টেম কিন্তু দেওয়া আছে এটার মধ্যে।
সামনে ঝুড়ি আছে, অনেক সুন্দর। এটার দাম পড়বে 8200 টাকা।
ওকে, 8200 টাকায় কিন্তু নিতে পারবেন।
এটার ভিতরে কালার আছে তিনটা কালার, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
ওকে, এটার মধ্যে দেখেন আরো একটা চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু আছে, অরিজিনাল ফিলিপস।
এটা হচ্ছে অরিজিনালি ফিলিপস, একদম খোদাই করা লেখা আছে, এই যে ফিলিপস খোদাই করা লেখা আছে, প্রত্যেকটা জায়গায় লেখা আছে, এই যে অনেক সুন্দর।
হুম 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 ওকে, ফিলিপস কোম্পানির। ওকে, প্রত্যেকটা জায়গায় কিন্তু ফিলিপস লেখা আছে। যারা এই ধরনের ট্রাই সাইকেলগুলো নিতে চান, আবার একটা মামপট কিন্তু আছে পিছনে।
পিছনে পানির পট আছে, এটা আবার এক সিট, একজন বসতে পারে, পিছনে মামপট আছে, ঠিক আছে।
ওকে, মামপট কিন্তু আছে, যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
সামনে জড়িটা স্টিল। আর এটা চাকাটা অনেক হেভি, অনেক মোটা চাকা,
ওকে, অনেক মোটা কিন্তু চাকা হবে। গ্রিপগুলো দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। একটু এদিকে বাঁকা করে দেন, এই এবার একটু ঘুরান দেন। হ্যাঁ দেখেন, ও রে স্পিডটা দেখেন জাস্ট কিরকম মাথা নষ্ট, একেবারে সম্পূর্ণ দেখেন মেটাল বডি, তাই তো?
অনেক মেটাল।
ওকে, সম্পূর্ণ কিন্তু মেটাল বডি হবে। ব্রেকিং, হুম হুম হুম
এটারও হাইড্রোলিক ব্রেক আছে পিছনে, কালার আছে, এটার ভিতরে তিনটা কালার আছে।
ওকে, এই দেখেন একেবারে ইনস্ট্যান্ট ধরবে, খুব চমৎকার প্রাইস থাকবে,
কালারগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দিতে পারবো। এটার ভিতরে ব্লু কালার আছে, রেড কালার আছে।
দাম থাকবে
দাম থাকবে 8500 টাকা, 16 ইঞ্চি সাইজ, 16 ইঞ্চি সাইজ।
8500 টাকা, 16 ইঞ্চি সাইজ।
এটার ভিতরে আরেকটা সাইজ আছে 20 ইঞ্চি, এই যে 20 ইঞ্চি সাইজ।
ওকে, 20 ইঞ্চি।
এটার ভিতরে রেড কালার আছে, রেড কালার আছে, আর্মি কালার আছে।
হুম হুম ওকে,
এই যে আর্মি কালারটা এরকম হবে, ব্লু কালার আর রেড কালার, ঠিক আছে।
হুম ওকে, হুম
রেড কালারটা মানে এই জায়গায় জ্বালা ব্লু দেখতেছেন, ওই জায়গায় লাল হবে। এই 20 ইঞ্চিটার দাম থাকবে 9500 টাকা, 9500 টাকা, ঠিক আছে।
ওকে, প্রাইস থাকবে 9500 টাকায় কিন্তু এই চমৎকার মডেলগুলো নিতে পারবেন। আর যারা অর্ডার করবেন, ওকে, ডালাই মেটালের মধ্যে কিন্তু হবে।
এটা বডিটা হচ্ছে ঢালাই মেটাল, ডাবল বডি, ঢালাই মেটাল।
যারা সরাসরি আসতে চাইবে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, মার্কেটের 68 নাম্বার দোকান ফারুক এন্টারপ্রাইজ। মার্কেটের 2 নাম্বার অথবা 7 নাম্বার গলি দিয়ে মার্কেটের মাঝখানে চলে আসলে ফারুক এন্টারপ্রাইজ পেয়ে যাবে।
ওকে দর্শক, ফারুক এন্টারপ্রাইজ থেকে এসে দেখে শুনে কিন্তু বুঝে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু চমৎকার এই সাইকেলগুলো কিন্তু নিতে পারবেন। নাম্বার কিন্তু এগুলা হবে, এগুলা দিবেন। হ্যাঁ ওকে।